আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করছি সকলে ভালো আছেন। দর্শক, আজকে বিশেষ একটি বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। সেটি হচ্ছে যে পাঁচশো হাঁস পালনের জন্য পাঁচশো হাঁস পালনের জন্য আসলে দৈনিক কত টাকা খরচ হয় বা কত কেজি খাদ্যের প্রয়োজন পড়বে সে বিষয় সম্পর্কে আপনাদের জানাবো। দর্শক, যদি পূর্ণাঙ্গ হাঁস হয়, অর্থাৎ একটা বড় হাঁস হয়, তাহলে কিন্তু একটি হাঁস গড়ে এভারেজে একশো তিরিশ থেকে একশো পঞ্চাশ গ্রাম খাবার খাবে, সেটা বাড়তি খাবার বা সুষম খাবার। আর আপনি যদি এই খাবারটা মোটামুটি সুষম খাবার খাওয়ান, বা যেটা হচ্ছে যে বিভিন্ন ফিড কোম্পানিতে পাওয়া যায় সেই খাবারগুলো যদি খাওয়ান, তাহলে সেই খাবারগুলো মোটামুটি এখন প্রায় পঞ্চাশ থেকে শুরু করে ষাট টাকার মধ্যে আপনি যে কোনো ভালো ব্র্যান্ড কোম্পানির খাবারগুলো পাবেন। আর এই খাবারগুলো হয় কি, এই খাবারগুলোতে আপনার পুষ্টির যে উপাদানগুলো, সেই উপাদানগুলো সঠিক পরিমাণে থাকে। আমরা বর্তমানে ইয়নের ডাক ফিড খাওয়াচ্ছি। এই খাবারটা মোটামুটি চুয়ান্ন টাকার মতো পড়ে, চুয়ান্ন টাকা পার কেজিতে পড়ে। এখন যদি আপনি পাঁচশো হাঁস হয়, পাঁচশো হাঁসের ক্ষেত্রে অন এভারেজ আপনার সত্তর থেকে পঁচাত্তর কেজি খাবারের প্রয়োজন পড়বে। বিশেষ করে যেগুলো হচ্ছে যে ডিম পাড়ার হাঁসগুলো রয়েছে, এগুলো মোটামুটি একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ গ্রাম খাবার খায় একটা হাঁস প্রতিদিন গড়ে। সেই হিসাব করলে মোটামুটি আপনার যদি একশো পঞ্চাশ গ্রাম খাবার হিসাব করা হয়, তাহলে পাঁচশো হাঁসের ক্ষেত্রে খাবারের প্রয়োজন পড়বে পঁচাত্তর কেজি। পঁচাত্তর কেজি খাবার কিন্তু আপনার প্রতিদিন লাগবে। আর যদি আপনি প্রাকৃতিক পরিবেশে খাওয়াইতে পারেন, তাহলে কিন্তু আপনার এই খাবারের প্রয়োজনটা পড়বে না। অতিরিক্ত কিছু খাবার দিলে দুই কেজি, পাঁচ কেজি, দশ কেজি সেটা দিলে হয়ে যাবে। কিন্তু আপনি যদি সম্পূর্ণ বদ্ধ অবস্থায় পালন করতে চান, তাহলে কিন্তু আপনাকে মিনিমাম সত্তর কেজি খাবারটা লাগবে। এই সত্তর কেজি খাবার যদি আপনি হাঁসকে দিতে না পারেন, তাহলে কিন্তু হাঁস দুর্বল হয়ে পড়বে, হাঁস পর্যাপ্ত পরিমাণে খাবার পাবে না, আপনার খামারের জন্য ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে। আর এই পঁচাত্তর কেজি খাবারের মূল্য মোটামুটি আসবে হচ্ছে আপনার সাতাশশো আর হচ্ছে তেরোশো, প্রায় চার হাজার বা একচল্লিশশো টাকার মতো। চার হাজার বা একচল্লিশশো টাকার মতো প্রতিদিন আপনার খরচ হবে, খাদ্য খরচ যেটা, খাদ্য খরচ এটা কিন্তু প্রতিদিনই হবে। আপনি যে হিসাবই করুন, যদি আপনি বদ্ধ অবস্থায় পালন করতে চান। আপনারা কি ধরনের তথ্য পেতে চান কমেন্ট বক্সে জানান, আমরা সেভাবে তথ্য প্রয়োগ করব। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।